জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট 6 ঘন্টা আমাদের জার্নি করতে হয় যারা বিকেএসপিতে খেলে। সে মনে হয় লাস্ট টাইম মোহামেডান যখন চ্যাম্পিয়ন হয়েছে তখনও আমি ছিলাম।
আমি 10-12 বছর ধরে ফলো করি, এই 10-12 বছর দেখিনি আপনি খেলেছেন কিনা কখনো মোহামেডান, এর আগে খেলেছেন কিনা। ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডানকে রিপ্রেজেন্ট করা নিশ্চয়ই একটা প্রাইডের বিষয়।
অবশ্যই আমার কাছে মনে হয় লাস্ট টাইম মোহামেডান যখন চ্যাম্পিয়ন হয়েছে তখনও আমি ছিলাম। আর এটা বেশ 2010 সালের দিকে মনে হয় খুব সম্ভব, আরও আর পর 10-এর দিকে মনে হয় খুব সম্ভব।
কত সালে এটা?
তারপরে আরও একবার খেলা হয়েছে আমার মোহামেডানে। বাট হ্যাঁ, আশা করি এই লক্ষ্যটা আমরা যেরকম অ্যাচিভ করতে পারি, এটা আমাদের নিজেদের জন্য ভালো লাগবে, plus this club deserves this. এত বড় একটা ক্লাব, বাট এত বছর ধরে চ্যাম্পিয়ন না হওয়া, it's not a great thing. So আমার কাছে মনে হয় এবার যারা এই ক্লাবের কর্মকর্তারা আছেন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটা ভালো টিম করে তোলার, and it's up to us now, to the players, যেটা আমরা মাঠে কত ভালো পারফর্ম করি।
আপনার কোনো সাজেশন থাকবে সিসিডিএম এর কাছে? লাইক প্রতি বছর রোজার সময় খেলা হয়, একটু টাফ টাইম, গরম থাকে, ঈদের ব্রেক হয়ে যায় মাঝখানে, একটা টেম্পো নষ্ট হয়, সবকিছু মিলে সূচিটা একটু রিশিডিউল করার।
না, এটা করতে পারলে আসলেই ভালো হতো, because এক সময় এমন গরম পড়ে আর প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। আর তার উপরে আমাদের যে জার্নিটা, আমরা হয়তো 50 ওভার ক্রিকেট খেলি, বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট 6 ঘন্টা আমাদের জার্নি করতে হয়। যারা বিকেএসপিতে খেলে 2-2.5 ঘন্টা লাগে সকালে যেতে, আসতে 3-3.5 ঘন্টা লেগে যায়। সেটা একটা খুবই প্লেয়ারদের জন্য খুব কষ্ট হয়ে যায়। বাট then again চাহিদা তো আমাদের সব কিছু সব সময় থাকবে, বাট আপনার অন the other side অন্য অনেক কিছু দেখতে হবে যে আসলে সবাই চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলুক, অ্যান্ড then এখানে বিপিএল আছে, ন্যাশনাল লিগ আছে। সো সব কিছু মিলে I am sure যদি এরকম কোনো উইন্ডো তারা বের করতে পারে তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হবে, স্পেশালি একটু শীতকালের দিকে বা একটু ওয়েদার যখন ভালো থাকে, because আমরা প্রতিটা বছর দেখি এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়, and then all the journeys. So I know it's difficult. এটা না যে সিসিডিএম ইচ্ছা করেই কাজটা করে, I am sure ওদেরও অনেক রিজনস আছে না করার, বাট তারপরও আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়। আর প্রস্তুতি ভালো ভাই, আমরা বেশ কয়েকদিন প্র্যাকটিস করছি, সো যতটুকু প্রিপেয়ার করা সম্ভব নিজের টিমকে ওভাবে করছি, অ্যান্ড then সবাই খেলার মধ্যেই আছে, বিপিএল মাত্র শেষ হয়েছে কয়েকদিন আগেই, so preparation has been good.
Tamim ভাই, মনে হচ্ছে যে বরিশাল টিমটাই মোহামেডান, জার্সিটা একটু চেঞ্জ।
আরে না না, কয়েকজন আমরা অবশ্যই কয়েকজন আছি একসাথে, so which is a good thing, because সবাই সবাই বুঝি ভালো করে, এত বছর ধরে একসাথে খেলছি, সো একটা আন্ডারস্ট্যান্ডিং তো হয়ে যায়, so it's a good thing. আসলে অনেকেই আছে বরিশাল থেকে, এটা ঠিক, but it's a different format, different tournament. আশা করি মোহামেডানের যে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, অনেক বছর চ্যাম্পিয়ন হয়নি, ওই দিকে যেরকম আমরা আগাইতে পারি।
আপনার একটা টুর্নামেন্টে রাজস্থানে খেলতে যাওয়ার কথা ভারতে মার্চের 10 থেকে 18, সেখানে কি যাচ্ছেন? গেলে কতদিন আসলে মোহামেডান কয়টা ম্যাচের সার্ভিস আপনি পাবেন আর?
না, আমার এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই যাওয়ার। যে স্পেশালি ওরা দুইটা ম্যাচ খেলার জন্য খুব রিকোয়েস্ট করছে আমাকে, but it's very high unlikely that I will go.